গুরুরূপী রাম শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে রামচন্দ্র দত্তের বাড়িতে। অষ্টম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয় ঈশ্বর কোটির অপরাধ হয় না। সন্ধ্যা হইয়াছে, ভক্ত শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে ঠাকুর আসিয়াছেন। এখান হইতে তবেই দক্ষিণেশ্বরে যাইবেন। রামের বৈঠকখানা ঘরটি আলো করিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামীর সঙ্গে কথা কহিতেছেন। গোস্বামীর বাড়ি ওই পাড়াতেই। ঠাকুর তাহাকে ভালোবাসেন। তিনি রামের বাড়িতে এলেই গোস্বামী আসিয়া প্রায়ই দেখা করেন। শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব শাক্ত সকলেরই পৌঁছিবার স্থান এক, তবে পথ আলাদা। ঠিক ঠিক বৈষ্ণবেরা শক্তির নিন্দা করে না। গোস্বামী সহাস্যে, হর পার্বতী আমাদের বাপ মা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, thank you বাপ মা। গোস্বামী, তাছাড়া কারুকে নিন্দা করা, বিশেষত বৈষ্ণবের নিন্দা করায় অপরাধ হয়। বৈষ্ণব অপরাধ। সব অপরাধের মাপ আছে, বৈষ্ণব অপরাধের মাপ নাই। শ্রীরামকৃষ্ণ, অপরাধ সকলের হয় না, ঈশ্বর কোটির অপরাধ হয় না, যেমন চৈতন্যদেবের ন্যায় অবতারের। ছেলে যদি বাপকে ধরে আলের উপর দিয়ে চলে তাহলে বরং খানায় পড়তে পারে, কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে সে ছেলে কখনো পড়ে না। শোনো, আমি মার কাছে শুদ্ধা ভক্তি চেয়েছিলাম। মাকে বলেছিলাম, এই লও তোমার কর ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। মা, এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। গোস্বামী আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, সব মতকে নমস্কার করবে, তবে একটি গাছে বলছে সব মতকে নমস্কার করবে, তবে একটি আছে নিষ্ঠা ভক্তি। সবাইকে প্রণাম করবে বটে, কিন্তু একটির উপরে প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা। রাম রূপ বই আর কোনো রূপ হনুমানের ভালো লাগতো না। রাম রূপ বই আর কোনো রূপই অনুরাপে হনুমানের ভালো লাগতো না। একমাত্র রামই তার শ্রেষ্ঠ। রামকে ছাড়া অন্য কোনো রূপই হনুমানের ভালো লাগতো না। গোপীদের এত নিষ্ঠা যে তারা দ্বারকার পাগড়ি বাঁধা শ্রীকৃষ্ণকে দেখতে চাইল না। পত্নী, দেওর, ভাসুর ইত্যাদিকে পা ধোয়ার জল আসনাদির দ্বারা সেবা করে, কিন্তু পতিকে যেরূপ সেবা করে সেরূপ সেবা আর কাহাকেও করে না।
পতির সঙ্গে সম্বন্ধ আলাদা। রাম ঠাকুরকে কিছু মিষ্টান্ন দিয়া পূজা করিলেন। ঠাকুর এইবার দক্ষিণেশ্বর যাত্রা করিবেন। মণির কাছে থেকে গায়ের বনাত ও টুপি লইয়া পড়িলেন। বনাতের কান ঢাকা টুপি ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠিতেছেন। রামাদি ভক্তরা তাহাকে তুলিয়া দিতেছেন। মণিও গাড়িতে উঠিলেন, দক্ষিণেশ্বরে ফিরিয়া যাইবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ কথামৃত পাঠের এখানেই সমাপ্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।